বাটারফ্লাই ট্যাটু নাকি?
জন্মদিন মানে সুন্দর একটা কেক চাই, আর সেই কেকটা যদি হয় বাড়িতে বানানো তাহলে তো আর কথাই নেই। এই কেকটা কিন্তু বাড়িতেই বানানো, আর সেটা বানিয়েছে কিন্তু আমার ভাইজি রিয়া। তো আজকে তো আমাদের পুচকুর জন্মদিন, তোমরা তো অনেকেই জানো। আমি কিন্তু সকালে একটা ছবি পোস্ট করেছিলাম পুচকুর হ্যাপি বার্থডের জন্য। তো যাই হোক, পুচকুদের বাড়িতেই যে চলে এসেছি। এই যে বার্থডে গার্ল দেখো সাজগোজ করে একদম রেডি। কখন থেকে ফোন করছে, মাম্মাম কখন আসবে, মামা কখন আসবে। তো যাই হোক, আমরা চলে এসেছি আর তোমাদেরকে একটু দেখাচ্ছি কি সুন্দর করে ঘরটা সাজানো হয়েছে। আমার গলার ভয়েসটা শুনে তোমরা বুঝতেই পারছো যে এখনও কিন্তু আমার গলার অবস্থা খুবই খারাপ। যাই হোক, বারবার বলতে ভালোও লাগছে না আমার। তো ভিডিওটা কিন্তু আমি তার জন্য এডিট করতেই পারিনি। তো আজকে ভাবলাম যে না, একটু মানে ভিডিওটা আজকে এডিট করি, করে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে সবাই কিন্তু চলে এসছে, আর এই যে বসে আছি। আর পুচকু তো মানে কতক্ষণে কেক কাটবে সেটা নিয়ে তো পুচকুর ভীষণ, বুঝতেই পারছো, মানে ওটা নিয়েই ওর মানে কি বলবো, ওর চিন্তা যে কতক্ষণ মানে পরে ও কেকটা কাটতে পারবে।
বাটারফ্লাই ট্যাটু নাকি? পিছন দিকে সরে যা, সরে যা, তো পেছন করে দিলি কেন? আর এই বাচ্চাটাকেও তোমরা এর আগে একটা ভিডিওতে দেখেছো, এটাও কিন্তু আমার এক ভাগনার ছেলে। তো ও কিন্তু ভীষণ কিউট আর ভীষণ কিউট কিউট কথা বলে। তো বাচ্চারা এক জায়গায় হলে বুঝতেই পারছো কত মজা, কত আনন্দ। আর পুচকু কিন্তু ভীষণ হ্যাপি, ভীষণভাবে যে ওর জন্মদিন, কেক কাটবে সবার সাথে। তো অনেকক্ষণ থেকে বলছে যে কখন কেক কাটা হবে, একটু ওয়েট করা হচ্ছে, ওর জেঠু আসলেই কেক কাটা হবে।
এখন না, এখন না,
এখন থাক, পরে পরে কাটতে হবে, এখন কাটা
পরে খাবে, আমি পরে খাই মা। এটা খেলে এখন অ্যাসিডিটি হয়ে যাবে।
হ্যাঁ খেলো খেলো।
কেক কিরকম করে খায়?
খেলে নাকি অ্যাসিডিটি হয়ে যাবে।
ধরো আমাকে দাও।
শুনে নাও, জেমস খেলে এখন অ্যাসিডিটি হয়ে যাবে।
এর এর সেই অবস্থা। এর
এদিকে কিন্তু কেক একদম রেডি, আর সবাই চলেও এসেছে। কেক কাটতে হবে এবার পুচকুর। আর আমার ভাইজি রিয়া, ও কিন্তু আমাদের বাড়িতে সব্বার জন্মদিনে কেক নিজে হাতেই বানায়। এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি আমার জন্মদিন বা আমার পাপার জন্মদিনে ও কিন্তু নিজে হাতেই কেক বানিয়েছে। আর এটা ওর মেয়ের জন্মদিনের কেক। কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমরা কিন্তু কমেন্টে জানিও কেকটা কেমন হয়েছে। আর ও সত্যি দারুণ কেক বানায়।
ওখানে গিয়ে দেখ।
Happy
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear I.
দেখ, অভ্যেস হয়ে গেছে কাটতে কাটতে।
Happy birthday to you.
আমরা খাবো দেখি।
দাদাই ভালো করে ফু দাও দাদাই।
দাঁড়া,
আমার বেলা কেন?
কাকে দিলি?
পুচকুর তো কেক কাটা হয়ে গেছে, তোমরা তো দেখলেই, সবাইকে কিন্তু একটু খাইয়েও দিয়েছে ও। আর এই যে ওকে নিয়ে একটু সবাই ছবি তোলা তুলি চলছে, আমরা একটু বসে আছি। আর এই যে রিয়া কেক কাটছে সবার জন্য, কারণ সবাইকে তো এখনও কেক দেওয়া হয়নি। তো রিয়া এই যে কেটে দিচ্ছে, আর আমার পুচকু আর আমার পাপা সবাইকে দিচ্ছে। তো কেক খাওয়া হয়ে গেছে, আর এই যে রাতের খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, চলো টাটা।